ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর 1431 বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বাংলা নতুন বছর 1431 বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা 1431 বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে 1 + 4 + 3 + 1 সমান 9, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। বাংলা 1431 বঙ্গাব্দের এমন 10টি ভবিষ্যবাণী যা আপনার জীবনে আগামীতে ঘটতে চলেছে। বাংলা বছর 1431 বঙ্গাব্দ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক বছর হতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল এবং নিউমেরোলজি অনুসারে এই বছরটিও মঙ্গলের বছর, তাই মঙ্গলের আশীর্বাদে ও কৃপায় এই বছরে আপনারা নানা প্রকার সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। আর আপনারা যদি এই সুযোগ সুবিধার যথাযথ পর্যবেক্ষণ করে তার সদ্ব্যবহার করতে পারেন তবে জীবনে অনেক উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। আপনাদের মধ্যে যাদের সন্তান আছে এবছরে সন্তান স্থানও বিশেষ শুভ। সন্তানের সৌভাগ্যের বিকাশ হতেই দেখা যাবে। প্রতিটি কাজেই তারা ভাগ্যের সঙ্গ পাবেন, যার ফলে প্রতিটি কাজেই সফলতা প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বেশি। আপনারাও বর্তমান বছরে কোনো জ্ঞানীজন বা বিদ্বজ্জনের যুক্তি ও পরামর্শের দ্বারা জীবনে উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। তবে যারা আপনাদের প্রতিবেশীরা আছেন বা কর্মক্ষেত্রে আপনাদের প্রতিপক্ষ আছেন তাদের ক্ষেত্র থেকে কিছুটা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। নিজেদের ব্যক্তিগত কোনো কথা বা গোপন কথা কারো সাথে প্রকাশ্যে না বলাই শ্রেয়, অন্যথায় তারা আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি করতে পারেন। যে কোনো কাজ বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পারিপার্শ্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে তারপর সেই কর্ম সম্পাদন করুন বা সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনাদের সত্য পথে চলা এবং সত্য কথা বলার কারণেও আপনাদের গোপন শত্রু বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। পারিবারিক বিষয়ে কোনো বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের অন্তর্ভুক্তি না করাই যুক্তযুক্ত।
অন্যথায় পারিবারিক কোনো প্রকার সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা সঙ্গীত কলাকুশলী তাদের এবছরে উন্নতির যোগ বর্তমান। দীর্ঘ সময় ধরে আপনারা যদি কোনো প্রকার আইনি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা কোনো প্রকার মামলা মোকদ্দমা চলমান থাকে, তবে এই বছরে আপনারা সেই সমস্যা থেকে পরিত্রাণ পেতে চলেছেন। তবে একসাথে একের অধিক কোনো কাজ বা কাজের পরিকল্পনা করা থেকে বিরত থাকুন, অন্যথায় সময় ও সুযোগ উভয়ই নষ্ট হতে পারে। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে গোলাপি, লাল ও নীল রং এবং সংখ্যার মধ্যে 5 ও 2 এবং বারের মধ্যে বুধবার সর্বদাই বর্জন বা পরিত্যাগ করে চলুন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের দিক থেকে বাংলা বছর 1431 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার শুভাশুভ অর্থাৎ মিশ্র ফলদায়ক বছর হতে চলেছে। বিশেষ করে শুধুমাত্র আয় উপার্জনের পিছনে না দৌড়ে দৈহিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ যত্নবান হতে হবে। অন্যথায় অনিয়মের কারণে ও অসংযমী হওয়ার কারণে এবছর আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। তাই স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন এবং গাড়ি চালাবেন তখন অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় কোনো প্রকার দুর্ঘটনা বা চোটাঘাত লাগতে পারে, এমনকি অঙ্গহানিরও আশঙ্কা রয়েছে। দীর্ঘ সময় ধরে যারা হাড়, জয়েন্টে ব্যথা সম্পর্কিত কোনো সমস্যা, অ্যালার্জি বা চর্মরোগ সম্পর্কিত কোনো সমস্যা বা রোগে ভুগছেন, এই বছরে আপনারা অনেক সুস্থ ও রোগমুক্ত হতে পারবেন। তবে যে কোনো প্রকার নেতিবাচক চিন্তাভাবনা পরিত্যাগ করে চলুন, অন্যথায় মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। যে কাজ করলে মন প্রফুল্ল থাকে সেই ধরনের কাজে বেশি বেশি করে যুক্ত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। পেশাগত জীবনের দিক থেকে নতুন বছর 1431 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ এবং ইতিবাচক বছর হতে চলেছে। যদিও এই বছরে কর্মক্ষেত্রে আপনারা নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, তবে সেই সম্পূর্ণ বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আপনারা লক্ষ্য পূরণের সাথে সাথে সফলতা অর্জন করতেও সক্ষম হবেন। যদি আপনারা কর্মক্ষেত্রে কোনো প্রকার নতুন প্রকল্প বা নতুন পরিকল্পনা গ্রহণ করেন, তবে এই বছরে এই ক্ষেত্রে সফলতা প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা দীর্ঘ সময় ধরে বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত, তাদের নতুন কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আছে। আবার যারা কর্ম পরিবর্তন করার পরিকল্পনা করছেন, এই বছরে আপনারা আপনাদের কর্ম পরিবর্তনে বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। তবে পরনির্ভরশীলতা এবং মানসিক ভীতিকে পরিত্যাগ করে আপনাদের চলতে হবে, তবেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন তাদের জন্য নতুন বছর অনেক শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। আপনারা যারা ব্যবসায় কোনো নতুন বিনিয়োগ করার কথা পরিকল্পনা করছেন, এই বছরে করা বিনিয়োগ থেকেও আপনারা কিঞ্চিত হলেও শুভ ফল অর্জন করতে পারবেন। ব্যবসায় আপনাদের লাভ ও মুনাফা তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। যারা বৃশ্চিক রাশির জাতিকারা আছেন, আপনারা যদি আপনাদের স্বামীর ব্যবসায় কোনো বিনিয়োগ করতে পারেন, তবে আপনাদের ভাগ্যের সহায়তায় তার ব্যবসার প্রভূত উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। সামগ্রিকভাবে এই বছর পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে আপনারা বেশ শুভ এবং ইতিবাচক ফল লাভ করতে পারবেন।
নতুন বছর 1431 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকেও বেশ শুভ। এই বছরে আপনারা কোনো অপ্রত্যাশিত বা অজ্ঞাত ক্ষেত্র থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। যদিও যে কোনো অর্থনৈতিক বিষয় সম্পর্কে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে এই বছরে যে কোনো বহুপ্রসারী অর্থনৈতিক পরিকল্পনা পরিত্যাগ করে চলুন, অন্যথায় আর্থিক অসচ্ছলতা দেখা দিতে পারে বা অর্থনৈতিক সংকটের সম্মুখীন আপনারা হতে পারেন। আবার কোনো বন্ধুবান্ধবের কারণেও প্রবল অর্থব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে এবং যে কারণেও আপনারা অর্থনৈতিক সংকটাপন্ন হয়ে পড়তে পারেন। এমনকি এই কারণে আপনাদের সঞ্চিত বা গচ্ছিত অর্থও খরচ হয়ে যেতে পারে। তাই যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বুদ্ধিমত্তার সাথে গ্রহণ করুন। এই বছরে আপনাদের তীর্থযাত্রারও সম্ভাবনা রয়েছে এবং এই তীর্থযাত্রায়ও অধিক অর্থ ব্যয়ের আশঙ্কা রয়েছে। নতুন বছর 1431-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি সততা ও নিষ্ঠার সাথে নিজেদের সম্পত্তি প্রসার বা বৃদ্ধির প্রয়াস প্রচেষ্টা করেন, তবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার গৃহ নির্মাণ করার বা জমি ও বাড়ি ক্রয় করার পরিকল্পনা করছেন, এবছরে আপনাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হতেই দেখা যাবে। পাশাপাশি দীর্ঘ সময় ধরে আপনারা যদি কোনো সম্পত্তি বিষয়ক বা গৃহ সম্পর্কিত কোনো সমস্যার মধ্যে দিয়ে যান, তাহলে যে কোনো শুভাকাঙ্ক্ষী বা আপনাদের যে কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির সহায়তায় সেই সমস্যার সমাধান হতেই দেখা যাবে। যদি পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে এই বছরে এই সম্পর্কিত কোনো আলাপ আলোচনা করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় এই বিষয়কে কেন্দ্র করে আপনাদের ভাই বা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সাথে বাদানুবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পত্তি বিষয়ক কোনো সিদ্ধান্ত বুদ্ধিমত্তার প্রয়োগ করেই গ্রহণ করা বা আপনাদের সেই পথে চলা বিশেষ শুভপ্রদ। শিক্ষাগত দিক থেকেও নতুন বছর 1431 আপনাদের জন্য বিশেষ শুভ। আপনারা যদি আপনাদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালাতে পারেন, তবে অনায়াসেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা উচ্চশিক্ষা গ্রহণের বিষয়ে পরিকল্পনা করছেন, তাদের সেই পরিকল্পনাগুলিও বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই ক্ষেত্রেও আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা ক্রিয়েটিভ কোনো বিষয়, কারিগরি শিক্ষা, আইন সংক্রান্ত, অর্থনৈতিক, বাণিজ্যিক ও ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ বছর। আপনারা আপনাদের অধ্যবসায়ে নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি যারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করতে ইচ্ছুক, তারা বিদেশ ভ্রমণের কোনো সুযোগ সুবিধা এবং কাঙ্ক্ষিত সাফল্য এবছরে অর্জন করতে চলেছেন। বর্তমান বছর 1431 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ বর্তমান। এবছরে আপনাদের স্বল্প বা দীর্ঘ দূরত্বের কোনো ভ্রমণ সংগঠিত হতে দেখা যাবে। বিশেষ করে কোনো স্বাস্থ্য সমস্যা বা চিকিৎসার কারণে আপনাদের ভ্রমণ করতে হতে পারে। এমনকি বিবাহ সূত্রেও দূরযাত্রার যোগ বর্তমান। যদি আপনাদের কোনো পুত্র সন্তান থেকে থাকেন, তবে এবছরে তাদের বিবাহের কারণে আপনাদের দূরের কোনো স্থানে ভ্রমণ করতে হতে পারে। তবে যে কোনো ভ্রমণের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় ভ্রমণের কারণে আপনারা মানসিক বা শারীরিক ক্লান্ত হয়ে পড়তে পারেন বা আপনাদের আকস্মিক স্বাস্থ্যহানি হতে পারে।
যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন, বর্তমান বছর 1431 বঙ্গাব্দে আপনাদের বিবাহের যোগ বর্তমান, তবে সামাজিকভাবে বিবাহ সম্পন্ন নাও হতে পারে। বিশেষ করে এই বছরে আপনারা যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের দূরবর্তী কোনো স্থানে বিবাহ সম্পন্ন হওয়ারই সম্ভাবনা প্রবল। যদি আপনাদের কোনো বিবাহযোগ্য সন্তান থেকে থাকেন এবং এই বছরে তার বিবাহের পরিকল্পনা করে থাকেন, তবে তাদের পূর্ব দিকে বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান, তবে কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, তবে অবশেষে বিবাহ সম্পন্ন হতেই দেখা যাবে। তবে সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের প্রিয় মানুষটির আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে, অন্যথায় সম্পর্কের মধ্যে মতবিরোধ বা মতানৈক্য দেখা দিতে পারে। পারিবারিক দিক থেকে বাংলা বছর 1431 বঙ্গাব্দ মিশ্র ফলদায়ক বা এক প্রকার শুভাশুভ। এই বছরে পরিবারের অভ্যন্তরে যে কোনো অপ্রত্যাশিত কারণে বা অকারণে মতবিরোধ বা মতানৈক্য দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। পরিবারে যারা কনিষ্ঠ বা ছোট সদস্য বা সদস্যরা আছেন, এবছরে তাদেরকে সাবধানে রাখতে হবে, কারণ এবছরে তাদের আকস্মিক শারীরিক বা মানসিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে, যে কারণে তারা শারীরিক বা মানসিক পীড়া ভোগ করতে পারেন। তবে সম্পূর্ণ বছর জুড়ে আপনাদের সাথে আপনাদের সন্তান এবং স্বামী অথবা স্ত্রীর সম্পর্কে মধুরতা বজায় থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই বছরে পরিবারের সকলে মিলে কোনো সমারোহ, প্রীতি, আনন্দ, উৎসব অনুষ্ঠানে যোগদান করার সম্ভাবনা আছেন বা এই ধরনের কোনো সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। পরিবারে আধ্যাত্মিক পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং কোনো ধর্মীয় অনুষ্ঠান সংগঠিত হওয়ার যোগও বর্তমান। যারা বৃশ্চিক রাশির জাতিকা আছেন, বর্তমান বছর 1431 বঙ্গাব্দে আপনাদের সাথে আপনাদের সন্তান ও স্বামীর সাথে যে কোনো কারণে মতানৈক্য বা মতবিরোধ দেখা দিতে পারে, যে কারণে আপনাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তবে এই বছরে আপনাদের বাবার বাড়ির বা পিতৃপক্ষে কারোর বিবাহ সম্পন্ন হওয়ার সম্ভাবনা প্রবল এবং যে ক্ষেত্রে অংশগ্রহণে মানসিক আনন্দ লাভ করতে পারবেন। পাশাপাশি এই বছরে আপনাদের পরিবারেও কোনো মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হওয়ার সম্ভাবনাও প্রবল। আবার এই বছরে আপনারা এমন কোনো বিদগ্ধ বা জ্ঞানী ব্যক্তির সান্নিধ্য পেতে চলেছেন, যার পরামর্শে ও সহায়তায় পরিবারের শান্তির পুনঃস্থাপনা হতেই দেখা যাবে। যারা শরীরচর্চা সম্বন্ধীয় বা শিল্পকলা সম্বন্ধীয় কোনো ব্যবসাকর্ম বা চাকরি ক্ষেত্রে যুক্ত আছেন, তারা তাদের পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। যদিও সম্পূর্ণ বছর জুড়েই আপনারা মানসিক দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন, এমনকি এই বছরে আপনাদের কোনো নিকট আত্মীয় বা পরিজনের মারাত্মক কোনো বিপদের আশঙ্কা আছে। তাই বছরের শুরু থেকেই তাদেরকে সাবধান ও সতর্ক বার্তা প্রদান করাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। তবে যারা আপনাদের গুরুজন স্থানীয় ব্যক্তিরা আছেন, এই বছরে তাদের তীর্থযাত্রারও যোগ আছে।
গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে বা প্রাতঃকালে স্নানের পর ভগবান শিব স্তবাদি, অপরাজিতা স্তবাদি ও শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে অনন্তের মূল, ক্ষীরিকার মূল ও বৃদ্ধাতারকের মূল একত্রে ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে শুক্রবার, তিথির মধ্যে চতুর্থী, সপ্তমী ও চতুর্দশী তিথি, নক্ষত্রের মধ্যে স্বাতী নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের ১, ৫, ৮, ৯, ১০, ১৬ ও ২৯ আপনাদের জন্য বিশেষ শুভপ্রদ। যদি এই সময় বা মুহূর্তে আপনারা যে কোনো শুভকর্ম সম্পাদন করেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা ও শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।